যাকে উদ্দেশ্য করে আজকের এই তদবিরটি আপনি করবেন, সে আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসার জন্য সে ছটফট করবে, পাগলের মতো আপনার কাছে চলে আসবে। দিনদার ভাই ও বোনেরা, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে, কোনো খারাপ মন্তব্যের জন্য, খারাপ কাজের জন্য আজকের এই তদবিরটি আপনি ব্যবহার করবেন না। দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী এবং পাওয়ারফুল। এটা করে হিতে বিপরীত হইতে পারে। আপনি যদি কোনো খারাপ উদ্দেশ্য করার জন্য, খারাপ কাজের জন্য আল্লাহর কালামকে ব্যবহার করেন, এতে হিতে বিপরীত হবে। এজন্য যাদের স্বামী স্ত্রী একজন আরেকজনকে মহাব্বত করেন না, ভালোবাসে না এবং বাড়ি থেকে চলে গিয়েছে, আপনারা একজন আরেকজনের জন্য এই তদবিরটা করতে পারেন। মা বাবা সন্তানের জন্য এই আমলিয়াতটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করবেন। আপনার প্রিয় মানুষ, আপনার প্রিয় পাত্র আপনার বাড়িতে চলে আসবে, আপনাকে ভালোবাসার জন্য, আপনার কথা মানার জন্য আপনার প্রতি সে বাধ্য হয়ে যাবে। এই কাজটা অবশ্যই আপনাকে যে কোনো দিন আপনি করতে পারবেন, রেগুলার প্রতিদিন করবেন। কোরআন ভিত্তিক আমল, এটার মধ্যে বিশ্বাসের খেলা, এটার মধ্যে একিনের খেলা। বিশ্বাস এবং একিনের সাথে আপনি যদি আমলগুলো করেন, অবশ্যই আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। দিনী ভাই ও বোনেরা, কোরআন ভিত্তিক আমল করলেও সওয়াব হয়। কোরআন ভিত্তিক আমল করে যদি আপনি উপকার পান, হাজারো শুকরিয়া। কোরআন ভিত্তিক আমল করে উপকার না হইলেও শুকরিয়া, কারণ আল্লাহ বান্দার জন্য যেটা মঙ্গলজনক ওইটাই আল্লাহ বান্দাকে দিয়ে থাকেন। দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন এশারের নামাজের পরে আপনি খানা দানা খেয়ে অজু করবেন। অজু করে আপনার বিছানার মধ্যে যাবেন। বিছানার মধ্যে গিয়ে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে আপনি সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। আপনি এটা চল্লিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবার আপনার অন্তরের মধ্যে রাখবেন, আপনার প্রিয় মানুষ, আপনার মনের মানুষ যেন আপনার প্রতি বাধ্য হয়ে যায়। আয়াতখানা স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম এবং আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। একবার পাঠ করবেন, আরেকবার তার চেহারা স্মরণ করবেন, আল্লাহ তাআলার রহমতের আশা করবেন। একচল্লিশ বার যখন হয়ে যাবে, আবার দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করেন, তারপরে দুই হাত তুলে মোনাজাত করেন। এইভাবে কন্টিনিউ করতে থাকেন যে পর্যন্ত সে আপনার বাড়িতে চলে না আসে, আপনার আপনার প্রতি ছটফট না হয়। ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ যে এই আমলটা করেছে সেই ফল পেয়েছে। আপনারাও করেন একিন এবং বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা আপনাদের মনের আশা কবুল করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন, বুঝে শুনে কোরআনে আমলিয়াতগুলো করে নিজের ইমানকে ঠিক রেখে এই দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।